Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি পক্ষকালীন গণনা। দেখবো এই নিউ মুন থেকে ফুল মুন তোমাদের জীবনে হঠাৎ কি পরিবর্তন আসতে চলেছে। New moon to full moon reading প্রতিপদ থেকে, মানে এই প্রতিপদ মানে আজকে অমাবস্যা ছেড়ে জাস্ট প্রতিপদ পড়লো, এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে কি কি চেঞ্জ আসছে, সাডেনলি কি কি চেঞ্জ আসছে। কারণ চন্দ্র মনের কারক, চন্দ্রমা মনসো জাতা, শুধু মন না, মন মস্তিষ্ক মানে মনের কারক এবং সম্পদের কারকও কিন্তু চন্দ্র, ঠিক আছে? ডেইলি বেসিস ইনকাম বা সমস্ত কিছু ইনকাম আপ অ্যান্ড ডাউন সেটা চন্দ্রের কারণে কিন্তু হয়। তো এটা হচ্ছে ফুল মুনের এনার্জি, মানে পূর্ণিমার তিথি। তো দেখবো এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। চলো কথা না বলে রিডিং শুরু করছি। আজকে কোনো গ্রুপ থাকছে না, যারা রিডিংটার মধ্যে সে পৌঁছাবে রিডিংটা তাদের, ঠিক আছে? চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। আজকে ভীষণ ক্লান্ত, ভীষণ। আজকে মৌন অমাবস্যা ছিল, মৌনী অমাবস্যা। অমাবস্যা স্নান করতে, গঙ্গা স্নান করতে গেছিলাম, সাথে আরও জব। এই আমি সরস্বতী পুজো অবধি ভীষণ ব্যস্ত, খুব খুব ব্যস্ত সরস্বতী পুজো অবধি। তার মধ্যে রিডিং করছি টুকটাক। ভীষণ ক্লান্ত, মানে পড়লে এক্ষুনি ঘুমিয়ে পড়বো, এত ক্লান্ত, কিন্তু ঘুমালে চলবে না। কি অদ্ভুত, হ্যাঁ? বাহ, শরীর ঘুম চাইছে কিন্তু শরীরকে ঘুম দেওয়া যাবে না। বটম। ও, আমি ভাবছিলাম ফোর অফ ওয়ান্ডস কারোর আসবে, টাওয়ার কেন? আচ্ছা টাওয়ার। আচ্ছা প্রথমে টাওয়ারটা দিয়ে শুরু করি, টাওয়ারটা দিয়ে শুরু করছি। টাওয়ারটা কিন্তু খারাপ হিসেবে তোমরা নেবে না। ধরো যারা অলরেডি নো কন্ট্যাক্টে আছো পার্টনারের সাথে, বা কোনো কন্ট্যাক্ট নেই বা হয়তো সম্পর্কের মধ্যে টাওয়ার চলছে অটো, মানে কন্টিনিউ কথাবার্তা নেই, যোগাযোগ নেই, তো সেইটা টাওয়ার ঘটছে, বুঝতে পারলাম? মানে সেই এনার্জিটা কিন্তু, সেই এনার্জি থেকে তোমরা বেরোচ্ছ, এই টাওয়ার এনার্জি থেকে তোমরা কিন্তু বেরোচ্ছ। যারা অলরেডি টাওয়ার এনার্জিতে আছো, মানে যারা অলরেডি নো কন্ট্যাক্টে আছো, তাদের জন্য সুখবর, ঠিক আছে? হঠাৎ করে পার্টনারের সাথে তোমার কথা হবে, ঠিক আছে? হঠাৎ করে পার্টনারের সাথে কথা হবে, যোগাযোগ স্থাপন হবে, আমি এখানে দেখতে পাচ্ছি, এবং সেটা খুব পজিটিভ দিকে যাবে, পজিটিভ দিকে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর এখানে আছে থ্রি অফ ওয়ান্ডস, কোনো কিছু নিয়ে অনেকদিন ধরে প্রতীক্ষা যদি করে থাকো, যে কোনো ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বলো, আচ্ছা ভ্রমণের জন্য কিন্তু মানে ভালোই কার্ডটা, এবং প্রতীক্ষার কার্ড কিন্তু থ্রি অফ ওয়ান্ডস প্রতীক্ষাকে ইন্ডিকেট করছে। কোনো কিছু যদি প্রতীক্ষা করে থাকো বহু বছর ধরে বা বহু দিন ধরে, তো এটা হচ্ছে সেই বলে না সু অবসর তোমাদের জন্য, তো এটাকে কাজে লাগাও। কার্ড বলছে এই সু অবসরটাকে কাজে লাগাও, যেটা করবো এতদিন ধরে ভাবছিলে সেটার উপর কাজ করো এবং সেটা করো, সেটার উপর কাজ করো। কার্ড বলছে যেটা ভাবছিলে এতদিন ধরে এটা সঠিক সময় না, এটা সঠিক সময় না, কিন্তু কার্ড বলছে এটাই তোমার সঠিক সময়, এতদিন যেটা ভাবছিলে সেটা করে ফেলো। সাডেনলি হঠাৎ করে পার্টনারের সাথে বিয়ের কথা কারোর হতে পারে, বা এখানে ম্যারেজ দেখা যাচ্ছে কারোর হয়তো মানে এই মাসে হয়তো মানে এই 15 দিনের মধ্যে কারোর হয়তো বিবাহ হচ্ছে, তো এটা সুখী দাম্পত্য বা এখানে একটা সেলিব্রেটকে কিন্তু দেখাচ্ছে, সেলিব্রেশনকে কিন্তু দেখাচ্ছে। তো তোমরা যারাই রিডিংটা দেখছো তোমরা কোনো না কোনো সেলিব্রেট করছো, আমি এখানে দেখতে পাচ্ছি সামনে তো সরস্বতী পুজো, এখানে সেলিব্রেটের একটা বিষয়কে ইন্ডিকেট করছে, খুব ভালো সময় কাটানোকে কিন্তু ইন্ডিকেট করছে। কার বলছে ভীষণ ভালো সময় তোমাদের কাটতে চলেছে। কর্মক্ষেত্রে পরিশ্রমের দ্বারা সম্পদ বৃদ্ধি বা পরিশ্রমের দ্বারা পয়সা আসাকে ইন্ডিকেট করছে। এই পরিশ্রমটা কিন্তু সর্বক্ষেত্রে, শুধু কর্মক্ষেত্রে বলবো না, যাদের ধরো দীর্ঘদিন ধরে ধরো পার্টনারের সাথে কথা নেই বা মানে ভাবছো যে বলবো, তো সেটা তোমরা খোলাখুলি কথা বলতে পারো। কার্ড বলছে খোলাখুলি কথা বলো, খোলাখুলি কোনো না কোনো একটা আলোচনা তোমরা করো, তো সেটা ভালো হবে, ঠিক আছে? প্রতীক্ষার ফল স্বরূপ কিন্তু এখানে ভালো কিছুকে ইন্ডিকেট করছে। তোমরা দীর্ঘদিন যদি কাউকে বিবাহের জন্য প্রস্তাব দিতে চাও বা বিবাহ করতে চাও, সেটা যদি মুখ ফুটে তাকে বলো, তো সেটা কিন্তু খুব ভালো মানে ইঙ্গিত দিচ্ছে কার্ড, খুব ভালো পজিটিভকে ইন্ডিকেট করছে। নাম্বার 4, সাডেনলি পার্টনারের সাথে হয়তো কথা হতে পারে এবং এখানে প্রপোজাল, এখানে বিবাহের প্রপোজাল তোমরা কেউ সাডেনলি পাচ্ছ হঠাৎ করে। নাম্বার 4, রাহুর সংখ্যা হঠাৎ করে হবে, যেটা হবে হঠাৎ করে হবে, হ্যাঁ, এবং সেটা পজিটিভ হবে। আর এখানে ট্রান্সফর্মকে ডেফিনেটলি দেখাচ্ছে, tower, transform, Ketu, suddenly Ketu transform হবে। আচ্ছা, কেতু যখন ট্রান্সফর্ম করে তখন মানুষের একটুখানি কষ্ট দেয়। তোমরা, আমি বলবো মন্দির যাও, এটা আমি রিডিংয়ের মাঝখানে থামিয়ে বলছি, এখানে কোনো মন্দির বা কোনো ধর্মস্থলে যাও যেখানে ধার্মিক কাজকর্ম হয়, মানে মন্দির, ঠিক আছে, ধর্মস্থলী বা কোনো নদীর পাড়, মন্দির বিশেষ করে গিয়ে সেখানে প্রার্থনা করো। কেতু কিন্তু ধর্মের সাথে যুক্ত থাকলে কেতুর এনার্জি, নেগেটিভ এনার্জি কিন্তু কমে যায়। তোমরা এই জিনিসগুলো করো। এটা কেতুর সংখ্যা সাডেনলি ট্রান্সফর্মটা তোমরা হয় তোমাদের কাছে দুঃখজনক, হয়তো হঠাৎ করে ট্রান্সফর্ম হয়ে যায়, হয়তো হঠাৎ করে কারোর সাথে কারোর কথা বন্ধ হয়ে গেছে। তো এক্ষেত্রে আমি বলবো কোনো মন্দির বা তীর্থস্থান ভ্রমণ করো, তোমাদের জন্য খুব পজিটিভ, সেটা আরো পজিটিভ হয়ে ফিরে আসছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, রেজাল্ট পজিটিভ তোমরা পাবে। এখানে সাডেনলি ট্রান্সফর্ম এবং সেটা গুড ট্রান্সফর্ম, কিন্তু অনেকের জীবনে গুড ট্রান্সফর্ম হচ্ছে বিয়ে, বিশেষ করে বিয়ে, 11-11 তো বিয়েকে ইন্ডিকেট করে, বিয়ে এবং কোনো খুশির মুহূর্তকে ইন্ডিকেট করে, খুব খুশি বা আনন্দকে ইন্ডিকেট করে, খুব সুন্দর একটা সময় কাটানোকে ইন্ডিকেট করছে কার্ড, মানে পার্টনারের সাথে খুব ভালো মধুর সময় কাটানোকে ইন্ডিকেট করছে। এবং তোমরা যদি তোমার পার্টনারকে প্রপোজ করো বিয়ের জন্য বা বিয়ে করে ফেলো হঠাৎ করে, এখানে হঠাৎ বিয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি, হয়তো মিট করতে গেছো হঠাৎ করে বিয়ে হয়ে গেল, এখানে কারোর হঠাৎ বিবাহ হওয়ার এই পক্ষের মধ্যে প্রবল সম্ভাবনা। কি ভারী অদ্ভুত না, কিন্তু কার্ড এখানে এসেছে, কার্ড এটাই বলছে সাডেনলি। নাম্বার 8, তোমরা হয়তো এতদিন ধরে ভেবেছো তাকে বলবো বলবো, কিন্তু সাডেনলি এখানে হঠাৎ করে দেখতে গিয়ে হয়তো কারোর বিবাহ হয়ে যাচ্ছে, তো এরকম হতে পারে। দেখতে গিয়ে পার্টনার সাথে মিট করতে গিয়ে বিবাহ, হঠাৎ করে বিবাহ করে ফেললে, এরকম হবে। The magician manifest, এই সময় তোমরা যেটা ম্যানিফেস্ট করবে এত পজিটিভ তোমাদের সময়টা, সেটাই কিন্তু ম্যানিফেস্ট হবে ডেফিনেটলি। ম্যানিফেস্টের কার্ড চলেছে the magician, তোমরাই তোমার ম্যাজিশিয়ান। নিজের উপর বিশ্বাস রাখো, কার্ড বলছে নিজের উপর বিশ্বাস রাখো, যেটা তুমি এই মুহূর্তে ম্যানিফেস্ট করবে তোমাদের সাথে সেটাই ঘটবে এবং কুইকলি সাডেনলি ঘটবে এবং সেটা পজিটিভ। তো পজিটিভ ভাবো, নেগেটিভ ভেবো না, হবে কি হবে না দুরকম চিন্তা করো না, ডুয়ালিটিতে ভোগা না, পজিটিভ কিছু ভাবো তো পজিটিভ হবে। যেটা ভাববে নেগেটিভ ভাবলে আমাদের সাথে নেগেটিভ হয়, পজিটিভ ভাবলে পজিটিভ হয়, ঠিক আছে, পজিটিভ ভাবো। নাম্বার 1, সানকে রিপ্রেজেন্ট, মানে সানকে, সূর্যকে আর কি ইঙ্গিত করছে সান, তো এখানে পজিটিভ, মান সম্মান বৃদ্ধি, এখানে পজিটিভ চেঞ্জ, গুড ট্রান্সফর্ম এবং সেটা প্রবল পরিমাণে পজিটিভ, ঠিক আছে।
আচ্ছা, আমি তোমাদের গাইডেন্স দেখবো, তোমাদের আরো কি করা উচিত এখানে। আচ্ছা, পার্থিব দিকটা আমি ভালো দেখতে পাচ্ছি, পরিশ্রমের দ্বারা অর্থ সঞ্চয়কে এখানে কার্ড বলছে। দীর্ঘদিন যদি কোনো কিছু প্রতীক্ষা করে থাকো সেটার কিন্তু অবসান ঘটাও, ঘটে সম্মুখীন এসে কথাবার্তা বলো, যে কোনো ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বলো, মানে এটা অ্যাকশন নেওয়ার সময়, এটা আর প্রতীক্ষা, এত এই যে প্রতীক্ষা যে করছো আগরের সময়, এখানে অ্যাকশন নেওয়ার সময়, এই সময় সাডেনলি তোমরা অ্যাকশন নাও এবং সেটা পজিটিভ দিকে যাবে। কার্ড বলছে অ্যাকশন নাও, আর অপেক্ষা করো না, এটা অ্যাকশনের কার্ড, এগুলো অ্যাকশন নিতে হবে সাডেনলি। এবং ম্যাজিশিয়ান ম্যানিফেস্টকে ইন্ডিকেট করছে এবং অ্যাকশনকে ইন্ডিকেট করছে, অ্যাকশন নিতে হবে তোমাদের, ঠিক আছে? চলো আমি তোমাদের গাইডেন্স দেবো, তোমাদের আর কি করা উচিত। এই পক্ষের মধ্যে গুড নিউজ, বিবাহ। গঙ্গানাপাতে নমঃ। চলো তাড়াতাড়ি পড়ে যাও ভাই গাইডেন্স। বাবা দুটো গাইডেন্স, একটা চাইলাম আমার তিনটে, তিনটে গাইডেন্স হতে পারে না, অসম্ভব। দুটো নেওয়া, চারটে, চিন্তা করো, এরকম ভাবে তো চলবে না, মানুষ কনফিউজ হয়ে যাবে। দুটো, সেই দুটো। Bold, unleash your adventure side, take risk and be daring. বললাম না, কার্ড রিস্ক নিতে বলছে, ভাবার সময় নেই, রিস্ক নাও, এগো, ঠিক আছে? বোল্ড হও, তোমার ভেতরে যত জমানো হয়, এটা বিশেষ করে পার্টনারকেই দেখা, পার্টনারকে নিয়ে দেখাচ্ছে, বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, বা বিশেষ করে পার্টনারকে নিয়ে দেখাচ্ছে। তো ভেতরে ভেতরে স্বপ্ন দেখে বোল্ড, মানে সেটা ভেতরে রেখে লাভ নেই, বোল্ডনেসকে বার করো, বাইরে বার করো, ঠিক আছে? এবং এটা অ্যাকশন নিতে হবে। Risk now, take risk and be daring, daring হতে হবে। রিস্ক নাও, এটা রিস্ক নেওয়ার সময়, সময় চলে গেলে ফিরে পাওয়া যায় না বলে না, এই সময়টাকে কাজে লাগাও, কার্ড বলছে, ঠিক আছে? বোল্ড হয়ে বলো, খোলামেলা ভাবে বলো, রিস্ক নিতে হবে, কার্ড বলছে রিস্কের সময় এটা। ফ্রেজা, এটা কি? Beds of water, beds of water, spend time near water, না water, আচ্ছা, spend time near water such as a lake, river or the oceans to recharge your batteries. আচ্ছা, বলছে সময় কাটাও, কিছুটা সময় কাটানো, কোনো নদীর পাড় বলো, লেক, এরকম জায়গা তোমরা টাইম স্পেন্ড করো জলের সাথে, মানে জলের কাছে বসে, ঠিক আছে? তো তোমরা রিচার্জ হয়ে যাবে, মানে তোমার হিল হবে। অ্যাকচুয়ালি এটাকে হিলিংকে বোঝাচ্ছে। আর বলছে কার্ড বলছে নিজেকে হিল করো এবং বোল্ডনেস হয়ে অ্যাকশন নাও, রিস্ক নিতে হবে লাইফে। যদি কিছু পাও চাইছো, যদি কিছু পেতে চাও, কার্ড বলছে রিস্ক নাও, ভাবলে হবে না, ভাবার সময় পেরিয়ে গেছে, এখন অ্যাকশন এবং রিস্কের সময়, রিস্ক নাও, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার পক্ষকালীন গণনা। কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, এক কথা ভালো লাগে না। ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।